Who is Kalnagini? Kanika, who is Kalnagini? না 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 না, আজকে তোমাকে সাপোর্ট কিছুতে করতে পারবো না। এত বড় সাহস, তুমি কালনাগিনী কাকে বলেছো? হ্যাঁ, কাকে বলেছো? দালালকে অনেক কিছু বলি বলে কালনাগিনী বলা যাবে না ভাই, কালনাগিনী বলা যাবে না। হুম হুম প্রমাণ দিতে পারবে ও কালনাগিনী? হুম দালাল সব কাল্পনিক চরিত্র বলেছিল, ও কি কোনো নাম তুলে বলেছিল? হ্যাঁ, কালকে উঠে বলেছিল কালনাগিনী কে? কনিকা কালনাগিনীটা কে? মানতে পারলাম না। আজকে দালালের হয়ে আজকে আমার ভিডিও। সোশ্যালি ওর প্রেস্টিজ হ্যাম্পার হচ্ছে না? হুম এখন কালনাগিনী তুমি যদি বলো না আমি ওকে বলিনি, ও তো তোমাদের বলিনি, বলেছিল? বাংলাদেশে চলে গেছিল ওর ভিউয়ার, ঠিক খুঁজে খুঁজে বার করেছিল। হ্যাঁ, লোকের বাড়ি কাজ করতো উজ্জ্বলের মা। হুম বললাম তো প্রমাণ দিতে হবে না দালালকে না কণিকাকে। কালনাগিনী বলেছো, এর প্রমাণ দেবে। ও কি কালনাগিনীর মতন দেখতে না ওর ব্যবহার কালনাগিনীর মতন? আজকে দালালের হয়ে আমার আজকে ভিডিও। হ্যাঁ, আমি এইভাবেই রিয়াক্ট করবো, অনেক সহ্য করেছি। হুম কাল্পনিক চরিত্র, কাল্পনিক চরিত্র মেয়েটা বলতে বলতে কেঁদে রোগা হয়ে গেল, আর সেটাকে তোমরা ঠুকে দিলে অন্য রাজ্যে গিয়ে কেস। হুম শেষ করার এত পরিকল্পনা নাও। এবার কালনাগিনী প্রমাণ নিয়েও যাচ্ছে না, তার আগে ওয়াইটিতেও সাল্টে নেওয়ার চেষ্টা করছে। তবে ব্যাকডোর দিয়ে কারা কারা ক্ষমা চেয়ে নিয়েছে কণিকা তোমাদের কাছে গিয়ে? হুম আর একে কেন ক্ষমা করতে পারছো না? হুম who is Kalnagini? Kanika, মানতে পারলাম না, মানতে পারলাম না, এটা আমি কিছুতেই মানবো না। কালনাগিনী ছোটোখাটো জলডোরা মলডোরা বলতে হবে, একেবারে কালনাগিনী বাবা চিকা ঠেললো। চলো মেন করছে। আজকে দালালের পক্ষ হয়ে আজকে আমার এই ভিডিও। সত্যি কেন এই কথাগুলো বললো কণিকা গো কণিকা? হ্যাঁ, কণিকার ফটো লাগিয়ে থাম্বনেল বা কণিকার নাম নিয়ে টাইটেল লিখি বলেই সবসময় কণিকাকে সাপোর্ট করতে হবে এরকম কিন্তু কিছু না। কি বলেছে কণিকা আগে শুনে নি, তারপরে এর উপরে আমার বক্তব্য। চলো শুনে নি।
সব দোষ আমার। আমি ক্যামেরা করিয়েছি, আমি তাকে দিয়ে খাটিয়ে খাটিয়ে মেরেছি। কি খাটিয়েছি তাকে দিয়ে? চারটে বাসন মাজিয়েছি, চারটে জামা কাপড় কাচিয়েছি, নাকি বলেছি তুই হাগু মতো পরিষ্কার কর, না বাথরুম পায়খানা পরিষ্কার কর, নাকি অন্য কিছু বলেছি ওকে, না ঘর মুছিয়েছি? কোনো কিছু তো করায়নি। কিছু কিছু মানুষ তো এর পেছনে জড়িত আছে সেটা আমি বুঝতে পারছি। কিছু কিছু মানুষ তো এর পেছনে জড়িত আছে সেটা আমি বুঝতে পারছি। কিছু কিছু মানুষ তো এর পেছনে জড়িত আছে সেটা আমি বুঝতে পারছি। তবে সেগুলো কারা আছে এখনো পর্যন্ত সেগুলো আমি বুঝতে পারিনি। কারণ হ্যাঁ, কথা হচ্ছে, ফোনে কথা হচ্ছে, সারাদিন কথা হচ্ছে, বুঝতে পারছি যে কিছুটা কিছুটা একটা প্ল্যানিং হচ্ছে। বাট কে করছে, কে সেই কাল লাগিনি আমি সত্যিই বুঝতে পারছি না যে কে আমার সংসারে ভাঙনটা ধরিয়েছে। এতদিন দু তিন বছর ধরে যেগুলো তোমরা ইউটিউবে দেখতে পাচ্ছ আমার সংসারে ভাঙন, আমাদের বন্ডিং ভালো না, সেগুলো যখন আজকে সত্যি সত্যি ভাঙতে বসেছে, আমার এখন মনে হচ্ছে যে এগুলো কার জন্য হচ্ছে।
হুম শুনলাম, আমি শুনলাম, আপনারা আবার শুনলেন। এখানে আমি বলবো দালাল অনেক কিছু বললি যে তোকে মেনশন করছে বা তোকে টার্গেট করছে। হুম, তা সকালবেলা বরকে নিয়ে এই নছল্লাটা করলি কেন? হুম, এর বাড়ির ঝগড়া তাই? আর তোর তোর জন্য তোর পাড়া শুধু না, তোর বেপাড়াও তোকে টুকি ঝুঁকি মেরেছে। তো তুই বেরোলে তাকিয়ে থাকতো কেন? অন্যায় করেছিল? হুম, অন্যায়ভাবে কেস দিয়েছিল এমএসএলরা তোর পিছনে হুড়কো। দু হাজার তেইশে তোর এগেনস্টে কেস হয়, দুটো কেস, সিভিল এবং ক্রিমিনাল। দু হাজার পঁচিশ রানিং, এটা এপ্রিল মাস। আজকে যদি তুই যদি কিছুই না করতিস তাহলে ওই সব কেস ধোপে টিকতো না, একদম ওই এক মাসের মধ্যেই একদম পরিষ্কার হয়ে যেত। সেইখানে দাঁড়িয়ে তুই যে ওদের ইঙ্গিত করেছিস, আকারে বলেছিস, আঙুল দেখিয়ে পরোক্ষ প্রত্যক্ষভাবে, সেটা এখন কারোর জানা বাকি নেই যে ছটা ভিডিও তোর চোখে আঙুল দিয়ে বলেছিল এইগুলো কাদের বলেছো, টেক ডাউন করো। এমন নয় যে বুঝতেই পারিনি, তোরও তো সুযোগ আছে। তুই যে ওয়াইটিতে এসে এত কচকচ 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 করলি, তা তোর এখানে বলে তো লাভ নেই। ওয়াইটিটা তো এজলাস না, কোর্ট চত্বর না, কেন তুইও পকর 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 করলি? তোর যদি মনে হয় এরা তোকে মানে ইঙ্গিত দিয়ে কথা বলছে, হুম, এই যে আবার মানে শেষ করার আগে তুই আবার খোঁচা মারলি এবং বোঝালি যে আমার বক্তব্য এই এমএসএলদের এগেনস্টেই, যে ন্যায্য দাবি আছে এই সম্পত্তি। তুই বলার কে রে? হুম, তুই বলার কে? ন্যায্য অন্যায্য, যোগ্য অযোগ্য, যেমন এই শিক্ষকরা নেমে গেছে, যোগ্য শিক্ষকরা আর পরীক্ষা দেবে না, বলছে না আমরা তো একবার পরীক্ষা দিয়েছি, ওই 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 দু হাজার ষোলোর প্যানেলে ওই যোগ্যদের সাথে অযোগ্যদেরও জড়িয়ে দিয়েছিল, যারা এসএসসি পরীক্ষা বসেছে সাদা খাতা জমা দিয়েছে। এরা এবার তাহলে এই যে পর্ষদ থেকে যখন শিক্ষক পাঠায় প্রত্যেকটা উচ্চ মাধ্যমিক স্কুলে, স্টুডেন্টরা কি শিখবে আপনারা বলুন? সেই জায়গায় দাঁড়িয়ে এটা হওয়ারই ছিল। এখন যারা এই স্ক্যাম করেছে, কোটি কোটি টাকা তছরূপ করেছে, সেগুলো তো আপনারা জানেন। এখানে আমি আর রাজনৈতিক কোনো বক্তব্য রাখছি না, শুধু ওই যারা সত্যি করেই ওই ঠকবাজতে গাউজার হয়ে গেছে, তার মধ্যে ঢুকে গেছে, তাদের জন্য খারাপ লাগে। এবার কি হয়েছে, দোষ দিচ্ছে বিরুদ্ধ পক্ষকে। এটা আমি রাজনীতির কথা বলছি না, মানে এইরকম অবস্থা। তাহলে তারা কোথায় যাবে? তারা আইনের দ্বারস্থ হবে। তুই এখানে কেন বলছিস? ওরা তো আইনের ব্যবস্থা নিয়েছে, নিয়ে তো তুইও তো বুঝতে পারছিস কি হবে। তোকে তাড়াতে পারলো না, তোর চ্যানেল শেষ হলো না, তারা এত হটকারিতা করছিস কেন? এত মানে চটজলদি ব্যাপারটা আনার চেষ্টা করছিস কেন দাদা? আমরা তো দেখবো অন্যায় যে করবে তার এগেনস্টে কথা বলবো, সে তো তুই বল আর এমএসএল বল। এখন তো সবে শুরু, সেখানে দাঁড়িয়ে তুই ওদের নিয়ে বলিসই নি, যেমন তুই এখন বলছিস তোকেই টার্গেট করেছে কালনাগিনী। তা শুনেছেন আপনারা? এইখানে আমি কখনো দেখিনি যে ইউটিউবে কাউকেও কালনাগিনী বলেছে। ও বলেছে ইউটিউবে আমাদের বন্ডিং নিয়ে খুব কথা হয়, সেইটা এখন আমার পরিবারের লোক বুঝিয়ে দিচ্ছে যে কীরকম বন্ডিং আমাদের পরিবারে, কে আছে এর পিছনে। দেখো ওদের পরিবারে প্রচুর আছে, ওর ওই মামনি আছে, এখন তো মামনিকে নিয়েও পড়ে গেছে। সত্যি না, কি পাগল মাল, এরকম একটা যদি প্রত্যেকটা পরিবারে থাকে এরকম ননদ, তাহলে কিন্তু একদম। যাই হোক, ওদের ওর স্বামী ইন্ধন যোগাচ্ছে, বোঝাই যাচ্ছে। মামনি যে করছে না এটা পুরো পরিষ্কার, আবার করতেও পারে। তাহলে এখানে কালনাগিনী যেহেতু আমরা মানে মহিলা সাপ, তাই না? হ্যাঁ, এই জন্যে দালাল একদম গায়ের মধ্যে মেখে টেকে রোদে বসে শুধু ঝুপুং করে পুকুরে নেমে স্নান করবে। তা আমি বলছি, এই যে এমএসএলরা তোর এগেনস্টে কেস করেছে, তাও আবার ভিন রাজ্যে, কেন রে? হ্যাঁ, তুই আনতে পারলি না কেন কেসটা তোর রাজ্যে? কেন? তুই তো সত্যবতী, তুই সত্যবাদী, তুই যা বলছিস রাইট বলছিস, তাহলে এইটা কেন আনতে পারলি না? হুম, আমি শুধু দেখছি কত দূর বাড়তে পারিস। তোর বর ক্যামেরা করে ঝগড়ার একটা ভিডিও চালিয়েছে, কত দূর পর্যন্ত নেমে তুই খেলছিস এখনো পর্যন্ত। তোর মাথায় দুই দুটো খড়গ, সামনে তোর ডেট আছে, তোকে কেউ কালনাগিনী বলেনি, আর যদি বলে থাকে, যদি তোর মনে হয় তোকে বলেছে, তাহলে তুই সেটা গুছিয়ে নিয়ে প্রমাণগুলো নিয়ে তুই আইনে দ্বারস্থ হ। এই তো একটা মক্ষম সুযোগ, আমরাও দেখবো। যদি তুই প্রমাণ করতে পারিস এমএসএলকে ধুয়ে কাপড় পরিয়ে দেবো। হ্যাঁ, কণিকার ফটো লাগিয়ে করি, আমি করি, গীতাদি করে, আরও করে, রিম্পা করে, অনেকে করে। তা বলে তুই অন্যায় করলে তো বলবোই, আর তোর যখনই দেখবো তুই ঠিকঠাক আছিস তখন তোকে নিয়ে বলবো, বলবো না? আজকে এত দূর ভিন রাজ্যে তোর নামে কেস গেছে, দু হাজার তেইশ দু হাজার পঁচিশ চলতে গেছে, যদি তোর কেস ধোপেই না টিকতো তাহলে বুঝতে হতো তোর কোনো খু তোরা পায়নি। দাঁড়া, তুই এখানে কেন কচর কচর করছিস? আইনের কথা আইনের দ্বারস্থ হয়ে কর। ওদের এই তো একটা সুযোগ যে তোমরা এত সৎ, এত ভালো, এই তো কঙ্কাল সব বেরিয়ে আসছে, ভেতরের ঘুণে ধরা উইয়ে ধরা সব বেরিয়ে আসছে। কন্ট্রোভার্সি করলে কর, কিন্তু এমন কিছু করবি না তোর জন্য সেটা আবার খড়গ হয়ে ঝোলে। এটা তোকে শুধরানোর কথা এবং তোর ভালো চাই। সহক্রিয়েটার তো যতই হোক সহক্রিয়েটার, তাই সেই সহক্রিয়েটারের মানে জোরে, হ্যাঁ অধিকারে তোকে বারণ করছি। তুই কি করছিস? তুই বলছিস কেস হওয়ার পর ওরা লাইভ করেছে এর চ্যানেল ওর চ্যানেল সেই চ্যানেল থেকে, তুই কিছু বলিসনি? রিয়েলি? বরটা তো ঠিক মতন কিছু করতেই পারে না, ওর নাকি ট্রেন মিস হবে, চিন্তা কর। মানে ও অফিস যাওয়ার আগে এই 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 নাটকটা করে রাখলি, তাহলে নাটকে তো তুইও কম যাস না। হুম, কান টানলে মাথা আসবে জানিস তো, তোর পয়সা যাবে, তোর সমস্ত যাবে, তোর ওই শারীরিক পরিশ্রম যাবে, বর তো দেবে না, এটা তো ঘটনা। বর বমি করে ফেলেছিল, বারবার বলিস, কেন বলিস? কাকে ইঙ্গিত দিয়ে বলিস? কারা তোর এগেনস্টে কেস করেছিল তাদের দিকে আঙুল তুলে বলিস বর বমি করে দিয়েছিল, আর তুই বলবি ওরা তোকে কালনাগিনী বলেছে। তাহলে এই সুযোগটা হাতছাড়া করছিস কেন? ওয়াইটিতে বলার দরকার নেই তো এইসব। একটা বড় সুযোগ তো তোকে করে দিল। হ্যাঁ আজকে তোর পক্ষ হয়ে বলবো, হ্যাঁ বলবো, বারণ করতে পারবে না কনিকা। এরম একটা সুযোগ তুই হাতছাড়া করবি কেন? তুই গিয়ে বল। হুম, তো তোরও তো কিছু মানে বাধ্যবাধকতা আছে যে বলা যাবে না, ইঙ্গিত দেওয়া যাবে না, ভালো করতেও হবে না, মন্দ করতেও হবে না। কিন্তু এখন দেখছি তুই কোনো কিছুই মানছিস না। এগুলো আমার কথা না, আইনের পরিভাষা যে যেখানে করার সে করবে, কিন্তু তুই যদি এরকম একটা সুযোগ পেয়ে থাকিস, তোকে কাল নাগিনী বলেছে, কি বড় সাহস, কাল নাগিনী নিয়ে ঘর করছে কণিকাকে বলছি, সে আবার তোকে কাল নাগিনী বলেছে, নে ঠুকে দে একটা কেস। ভিন রাজ্যে দিবি নাকি এলাকায় দিবি? <clears throat> দেখ, কিন্তু কথা হচ্ছে তোরা ওয়াইটিতে কেন এত বকর বকর করিস না? কণিকাদেরও বলবো বকর বকর, এই যে পারিবারিক কেচ্ছা, ও একবেলা বলছে তো ও আর একবেলা বলছে, একই অ্যাঙ্গেল থেকে মেয়েকে দাঁড় করিয়ে দিচ্ছে, মানে কোয়েলকে, আর ওদিক দিকে কণিকা, মানে একই জিনিস দুজন দুই চ্যানেল থেকে ছাড়ছে। হ্যাঁ, ভিউজ কে পাচ্ছে? কণিকা আগে ভিডিও ছাড়ছে, কণিকা খুব চালাক। হ্যাঁ, যাই হোক, আমি বলবো তোকে যদি এরা ইঙ্গিত দিয়ে থাকে, ইশারা করে তোর দিকে, তাহলে তুই বসে আছিস কেন? যা, তুইও একটা কেস ঠুকে দে, তাহলে দেখবি তোরটা জোরালো হবে, বুঝলি কি না? মানুষকে বোকা বানাচ্ছ, বোকাচু, হুম, মাথায় সিলেখা, সবাইকে বোকা পেয়েছো? তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। না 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 না, সব সময় কণিকার হয়ে বলতে হবে এরম না, আজকে আমি দালালের হয়ে বলবো, দালাল কেস ঠুকে দে। ওদের খুব, আমি দেখেছি তো, খুব চর্বি হয়ে গেছে, ওরা এখন পারিবারিক কেচ্ছা এখানে তুলে ধরছে, তুলে ধরে ভিউজ কামাচ্ছে। তিরানব্বই হাজার, বাবা মানা যায় না, মানা যায় না। আর এই মানা যায় না বলেই মন্দিরা সোমনাথ নেমে গেছে। ওদিকে আবার বিশু আর কেয়া, ও হো হো, কেয়ার আর কি রয়েছে, অবশিষ্ট কিছু রয়েছে যেটা ওই বিশুকে উত্তেজিত করবে? না, কেয়া নিজেকে মনে করছে আমি খুব উত্তেজিত, দেখ ওটা অন্য, এই বাজে কথা। তা আমি আজকে দালালকে বলবো, তুই তো এত ভালো, তুই ওদের বলিসনি, তুই ওদের কিচ্ছু করিসনি, তুই বলে বলে তোর বরকে দিয়ে একটা সুন্দর ভিডিও করলি, তোর বর কি কায়দা মারছে, পরের ঝগড়া দেখুনি গো, ঠিকই কইছে, পরের ঝগড়া দেখলে নিজের ঘরে লাগে। আর সে তুই পুরো পারিবারিক কেচ্ছা তুই আগে বিক্রি করে দিয়েছিস। তুই বল না, একটা মাস্টারমশাইয়ের ছেলের বউ, তোকে বলছি, তোকে তোকে শুধু পাড়া না বেপাড়ার মানুষ দেখতো, কেন দেখতো? তোর ক্রিয়াকলাপের জন্য, তোর কেচ্ছা কেলেঙ্কারির জন্য। তুই এমনভাবে আদা জল খেয়ে এমএসএল এর পিছনে লেগেছিলি যে তোকে ভিন রাজ্যে টেনে নিয়ে গেছে, যেই সেখান থেকে তুই নিজেকে আবার তোর নিজের রাজ্যে টানতে পারিসনি। অনেক বলেছিলি তুই নাকি আইনের কচকচি দিসনি, বারংবার বলেছিলি আকার ইঙ্গিতে ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী, ওই যে দেখো ওইখানে কেস করেছে ভিন রাজ্যে, ওখানে ছ মাস ওরা এক মাসও ছিল, বলিসনি? তুই প্রচুর বলেছিস। তার বারবার বলেছে এ ওদের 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 লাইফ শেষ হয়েছে, ওদের লাইফ না তুমি লাইভ করছো তাই জন্য বলছি। তোর বাবা বলছে, তুই বলছিস চুপ করো, তুই যে তোর বাড়ির সাথে কি করতে পারিস, মাঝে মাঝে ভুল করে, হ্যাঁ হ্যাঁ ভুল করে দেখিয়ে ফেলিস। আবার বলতে বসেছে। ভাবছিলাম সত্যি আজ তোর জন্য লড়বো, তারপর দেখলাম তুই নিজেকে নিজে কালনাগিনী বলছিস, ওদের আর বলার দরকার হচ্ছে না। ওরা ওয়াইটির কথাটা কিছুতেই বলেনি যে ওয়াইটির থেকে, ও বলেছে ওয়াইটিতে আমাদের এই যে বন্ডিং, এই বন্ডিংটা এখন পরিবার তুলে ধরছে, কি বন্ডিং, কোনো কালনাগিনী তো এর পিছনে আছে, ফোনাফুনি করে, তোর সাথে তো করে না। তুই কি সোনার নাম্বার জানিস না তো? তাহলে গায়ে মাখছিস কেন? ফোনাফুনি তো ওর বরের সাথেও করতে পারে, ও শ্বশুরবাড়ির মদতে এইসব করছে, তুই মেখে নিলে কি করে হবে? আর মাখলি মাখলি ওয়াইটিতে গান গাইছিস কেন? ওয়ার্নিং দিচ্ছিস কাকে? হুম, কণিকার ফটো লাগিয়ে কণিকার পক্ষেই বলবে মানুষে, কণিকার কোনো দোষ নেই। ও ননদের হঠাৎ করে আবদার হচ্ছে, ঘুম ভেঙে যে আমি এটা খাবো খাবো খাবো, আমি জমি নেবো নেবো নেবো, সেটাকে আবার তুই ওকে তোল্লা দিয়ে গেলি। কারণ তুই জানিস তোর ওই বাংলো বাড়ি, তোর ওই লজ বাড়ি দুটো ভাগ হয়েছে, দুটো টুকরো, তাহলে আমি সব পরিবারের টুকরো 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 করবো। যার কারণে তুই ক্যাটাকে বুদ্ধি দিয়েছিস যে নোড়া দিয়ে দাদার মুখ থেতো কর। তোর মতন বিষাক্ত যারা নিয়ে ঘর করছে তারা ভালো বলতে পারবে, কিন্তু তাদের বলার সুযোগ নেই, সুযোগ নেই, তাই না? আমি শুধু ভাবি তুই মালটা যা জিনিস, কালনাগিনী এত কিছু আছে, জলডোরা এই ওই সেই, কালনাগিনী ওটা আমাকেই বলেছে, কারণ আমি এই রকম কাজকর্ম করি। <laughs> বললাম তো দু হাজার তেইশে তোর এগেনস্টে কেস, দু হাজার পঁচিশ যদি ওটা হুম সেরকম হতো পাতি কেস পেটি কেস মিটে যেত এক মাস ছ মাসের মধ্যে। চলবে সেটা তুইও জানিস, কত দূর চলবে সেটাও তুই জানিস, ফলাফল কি সেটা তুই জানিস, বলতে চাইছিস না, আমিও জানি, বলবো কেন? আদালত আছে, মহামান্য আদালত, তার প্রতি তো তো ভরসা আছে। তা যদি ভরসা থেকেই থাকে একটা কেস ঠুকে দে না এমএসএলদের প্রতি। কাল নাগিনী বলবে, এত সুন্দর সুন্দর ফর্সা টুকটুকো বউটাকে কাল নাগিনী বলেছে, একদম না। আর শোন তোকে বলি, ওদের পারিবারিক কেচ্ছা তোর ঢুকতে হবে না, কারণ তোর কিন্তু সখ্ত মানা আছে, ভালো বলাও না খারাপ তো নয়। তুই ঠিক আবার ওকে উস্কে দিয়ে এলি, মানে সোনাকে গোল্ড পাগলি বলতিস না, সবাই পাগলি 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 পরে বলেছে, আগে তুই বলেছিস গোল্ড পাগলি বলতিস, ভুলে গেলে হবে? হ্যাঁ, তাহলে সমস্ত কিছু কর্মকাণ্ড করে রেখেছিস, এখন বলছিস তোর মতন সতী নাকি দুটো নাই।
তা তুই বল যে তোর বিপক্ষে ভিডিও করলেও তোর ফটো লাগাতে পারি না? পক্ষে বলতে পারবো না, কারণ সেরকম এখনো পর্যন্ত দেখিনি। তাহলে কণিকার ফটো লাগিয়ে কেউ যদি ভিডিও করে তোর কোথায় ফাটছে? হুম, সব কিছুতেই ফাটাফাটি করলে কি করে হবে কদিনই? সংসারে শান্তি আন, পরের সংসারে উকি ঝুঁকি মারিস না। হ্যাঁ, কেন করবি না? কন্ট্রোভার্সি করবি, কিন্তু তোর আবার এদের নিয়ে বলা বারণ। দেখ আবার এটা ফাঁদ পেতেছি কিনা, আমার কিন্তু সুবিধা লাগে না এমএসএল এর। এটা ফাঁদ পেতেছে, তুই দু চারটে কথা বলবি, আবার একটা কেস ঠুকে দেবে, খবরদার। আর তুই যদি মনে করিস কালনাগিনী তোকে বলেছে, কেস ঠুকে দে, ভালো মতন ঠোক, আর খুব জব্দ হাতুড়ি দিয়ে ঠোক, জায়গা মতন যেন লাগে, ঠিক আছে না? তোর শাশুড়ি তোর মা, তোর শাশুড়ি তোর মা, এইসব খবরদার, এইগুলো নিয়ে একদম কোনো রকম ইয়ে করতে যাস না, একেবারে থোতা মুখ তোর ভোতা করে দেবো। এই যে নোড়ানি কার মুখ থেতলে দেবে বলেছিল, তোরটা আবার থেঁতলে দে, না না ভোতা করে দিবি। চলো বন্ধুরি, বাপরা, আবার একটা ভিডিওর সাথে আসবো। না, আমি আজকে দালালের পক্ষে পক্ষে পক্ষে।